সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে উন্নত মানের বড় সাইজের টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়। তো আপনারা যারা অল্প খরচে কম সময়ে মাছ চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। এই মাছগুলো আপনারা যদি চাষ করেন, মাত্র ছয় মাস চাষ করে কিন্তু বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয় এবং কম খাবারে কিন্তু এই মাছগুলো চাষ করা যায়। আরও একটি সুবিধা রয়েছে এই মাছ চাষের ক্ষেত্রে, আপনি চাইলে এই মাছগুলোকে যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর আমাদের মাছগুলো দেখেন, এগুলো কিন্তু এই বছরের নতুন চাষের পোনা। তো আপনারা চাইলে কিন্তু বাছাই করা উন্নত মানের পোনা, এক সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারেন। এই মাছগুলো কিন্তু আঠাইশ দিন ফরমন কমপ্লিট। তো এগুলো কিন্তু অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনি যেখান থেকে তেলাপিয়া মাছের পোনা ক্রয় করেন না কেন, অবশ্যই উন্নত মানের পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনি চাষ করে লাভবান হতে পারবেন। আর আমাদের মাছগুলো কিন্তু এক সাইজের পোনা, এগুলো দেখতে পারতেছেন, কোনো বড় ছোটো নাই। তো এই মাছগুলো আপনারা যদি চাষ করেন, সবচেয়ে কম খরচে চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা, তাই আপনারা যদি এই মাছগুলো চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। তো যারা মাছগুলো নিতে চান তারা এখনই যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Imo WhatsApp Number দেওয়া আছে। আপনি চাইলে সরাসরি আমাদের সাথে Imo WhatsApp যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন।